নমস্কার, কেমন আছেন সবাই? সৌভাগ্য প্রাপ্তি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও এসেছি আপনাদের সকলের কাছে নতুন আরও একটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে ঘরের যে নজর দোষ হয় সেটি কাটানোর একটা অত্যন্ত উপকারী টোটকা এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি শুরু করব, তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, রোজের মতন আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। এখন নবরাত্রির সিজন, অর্থাৎ দুর্গাপুজোর সময়। এই সময় আপনারা তো করতেই পারেন এই জিনিসটা। এছাড়াও যে কোনো শনি মঙ্গলবার দেখে অবশ্যই এই ক্রিয়াটি করতে পারেন। অনেক সময় অনেক অনেকের মুখে, অনেক লোকের মুখে আপনারা শুনবেন যে আমার ঘরে নজর লেগেছে, ঘরে নজর দোষ আছে, সেই জন্য শুভ কোনো কাজ হয় না, সেই জন্য যেটাই করতে চাচ্ছি তাতে বাধা পাচ্ছি। এই ধরনের যে কথাবার্তাগুলো, এগুলো কোথাও না কোথাও তো হয় বটেই, সেই জন্যই মানুষে বলে। তাই এই যে জিনিসটা, অর্থাৎ ঘরের যে নজর দোষ, সেটি কাটানোর জন্য যেটা আপনারা করবেন সেটি হচ্ছে দুর্গাপুজোর যে কোনো দিন করতে পারেন, এছাড়াও শনি মঙ্গলবার করবেন। নিতে হবে একটা পাকা লেবু, অর্থাৎ পাতি লেবু লাগবে, ফুলযুক্ত লবঙ্গ সাতটা, আর কিছুটা সর্ষে, কালো সর্ষে। প্রথমে লেবুটাকে দুফালি করে কেটে নেবেন, তারপর ওর মধ্যে লবঙ্গগুলো ভরে দেবেন, তার উপরে কালো সর্ষেটা দিয়ে রাখবেন। দিয়ে একটা পরিষ্কার পাত্রে, যে পাত্রটা আপনারা ঠাকুরের কাজে ব্যবহার করেন এরকম কোনো পাত্রের ওপরে লেবুটি রাখবেন। পুজোর সময় পুজো করবেন। পুজো করা হয়ে গেলে তারপর ওই লেবুটিকে ওখান থেকে নিয়ে ওটাকে ভালো করে চিপড়ে ওর ভেতর থেকে রসটা বার করবেন। রসটা যখন বার করবেন তখন লবঙ্গ এবং সর্ষেটা তার মধ্যেই থাকবে। তারপর সেই রসটি গোটা বাড়ি সহ গোটা ঘরে ছিটিয়ে দেবেন। ঘরের যে চৌকাঠ, ঘরের যে দরজার মধ্যে যে লোহা লাগানো যে কড়া টড়াগুলো থাকে, কিংবা যে তালা দেওয়ার যে জায়গাগুলো থাকে, সেই সব জায়গাগুলোতেও ছেটাতে পারেন। ওই রসটা দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। তারপর খানিকক্ষণ ওইভাবেই রেখে দেবেন। রাখার পর ওইগুলোকে ভালো করে গুছিয়ে নেবেন, মানে অর্থাৎ লেবুর রসটা যখন ছেটাচ্ছেন তখন যে সর্ষে লবঙ্গ এগুলো ছিটিয়েছেন সেগুলোকে ভালো করে এক জায়গায় নিয়ে নেবেন। নেওয়ার পরে কোনো গাছের গোড়ায় দেবেন। অবশ্যই তুলসী গাছ এবং কাঁটা গাছ বাদ দিয়ে যে কোনো বিশাল আকারের যে গাছগুলো হয় সেই সব গাছের গোড়ায় দেবেন। দেখবেন অত্যন্ত সুফলদায়ী এই টোটকাটি, যদি সঠিকভাবে করতে পারেন খুব উপকার হবে। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।